দেশ ও প্রবাসের এক কোটি চল্লিশ লাখ রেমিটেন্স যোদ্ধাকে জানাই ঈদের সালাম, ঈদ মোবারক। আসুন আমরা এই ঈদকে উপভোগ করি আপনার আমার মতো করে। আমরা যারা প্রবাস থেকে ঈদ পালন করি সবাই ঈদের মধ্যে তেমন কাজ থাকে না, ছুটি কাটাই, একটু ঘোরাঘুরি, বাকি সময় তো ঘুমাই কাটাই। ঈদ হোক পরিবারের স্বার্থে, পরিবারের হাসি খুশি, প্রবাসীর হাসি। ঈদ হোক ভ্রাতৃত্বের, ঈদ হোক সকল বৈষম্যের বিরুদ্ধে। ঈদ ঘিরে আনুক আমাদের জীবনের নতুন এক অধ্যায়। ঈদকে ঘিরে আমরা ভুলে যাব সকল ভেদাভেদ। ঈদ হোক সকল সম্প্রদায়ের আনন্দের কারণ। বিশেষ করে আমরা যারা বিভিন্ন শ্রেণী পেশার সবাই সব ভেদাভেদকে বলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে দেড় দশক পর বাংলাদেশে এই প্রথম যানজট কোলাহলমুক্ত একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যাদের রক্তের বিনিময়ে নতুন করে এসেছে এক নতুন দেশ, নতুন নতুন স্বাধীনতার। তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের রক্তকে আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। আমরা যারা এই প্রজন্ম এবং সত্যিকারের জীবন দিয়ে পাওয়া এই ভূখণ্ড এক ফেসিস্ট থেকে আমরা পেয়েছি, আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে গড়ার চেষ্টা করি। আর দেশ থেকে বলবো, যারা বিভিন্ন দল মত নির্বিশেষে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে কথা বলেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা যাই করেন না কেন একটা প্রবাসীকে তার সঠিক মর্যাদা দেওয়ার চেষ্টা করবেন। আজকের এই ঈদের দিন আমরা কি পরিমাণ উৎকণ্ঠা বোধ করি, যারা বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান রেখে প্রবাসের মাটিতে ঈদ করি, যারা দেশে আছেন তারা কেউ এটা ফিল করতে পারবেন না। এবং যারা বিগত দিনে এমনকি সামনের দিনে প্রবাসী নিয়ে প্রবাসীকে হেনস্থার কথা বলবেন এবং প্রবাসীর যে মর্যাদাটুকু তা হেয় করার চেষ্টা করবেন, বরাবরের মতো আপনারাও লাঞ্ছিত হবেন। প্রবাসীর এক কোটি চল্লিশ লাখ প্রবাসীর পেশির উপর দাঁড়িয়ে আছে আমার দেশের অর্থনীতি। সো সেই দিকটাও খেয়াল রাখবেন। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি সালাম, শ্রদ্ধা ও ভালোবাসা, এবং যারা পাশে ছিলেন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এখনো পর্যন্ত সকলের প্রতি আমি কৃতজ্ঞ, এবং যারা আছেন থাকবেন তাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর ইতিমধ্যে যারা আমার সাথে জড়িত আছেন এবং যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো আজ এ পর্যন্তই। সবাই সবার মতো করে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।